কয়েকজন যাত্রী তারা সিলেটের শাহজালালের মাজারে জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেন গাজীপুর থেকে। তারা ফজরের নামাজ পড়বেন এবং সেখানে জুম্মার নামাজ পড়বেন, এই উদ্দেশ্যে তারা রওনা দেয়। যাওয়ার মধ্যে আমাদের রায়পুরা থানা এলাকায় এই ডাকাতি সম্মুখীন হয়। পরবর্তীতে বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয় এবং আমাদের নলেজে আসে। আসার পরে আমরা বাদী পক্ষকে খুঁজে বের করি এবং তারা পরবর্তীতে আমাদেরকে জানায় যে হ্যাঁ, তারা গাজীপুরে আছে, বাট তারা মামলা করতে ইচ্ছুক নয়। কিন্তু এই বিষয়টি যেহেতু আমাদের অবগত আমরা হয়েছি এবং দেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে আমরা এই বিষয়টাকে আনঅ্যাড্রেস রাখতে পারি না। তো আমরা পরবর্তীতে গাজীপুরে আমরা যাই, রায়পুরা থানার একটি টিম গাজীপুরে যায়। গাজীপুরে গিয়ে তাদেরকে নিয়ে আসে, তারা আমাদের সাথে আসে এবং তারা পিও ভিজিট করানোর কাজে সহযোগিতা করে এবং আমরা নিশ্চিত হই যে হ্যাঁ, এটি আমাদের রায়পুরা থানাধীন ঘটনাটি সংঘটিত হয়েছে। পরবর্তীতে আমাদের রায়পুরা থানাতে গত 22 তারিখে মামলা হয় 395/397 দণ্ডবিধিতে এবং আল্লাহর রহমত এবং আমাদের আভিযানিক যে টিম, সেই টিমের যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের ফলে আমরা যে তিনজনকে অফিসারকে ট্যাগ করে দিয়েছি, শুধু তাই নয়, এখানে রায়পুরা থানা এবং ডিবির সমস্ত টিম একযোগে কাজ করে আল্লাহর রহমতে আমরা 24 ঘন্টার মধ্যে এই মামলার রহস্য উদ্ঘাটন করতে সমর্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এবং একই সাথে শুধুমাত্র কুলু উদ্ঘাটনই নয়, আপনারা জেনে আনন্দিত হবেন যে তিনজন আসামি যারা সরাসরি এই ডাকাতি কার্যে অংশগ্রহণ করেছিল, সে তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং এই ডাকাতির সময় যেই মোবাইল এবং নগদ টাকা মিসিং হয়েছিল, সেই দুইটি মোবাইল আমরা কিন্তু ইতোমধ্যে উদ্ধার করতে সমর্থ হয়েছি এবং কিছু টাকাও উদ্ধার হয়েছে। এবং এই ডাকাতি কার্য সংগঠনের জন্য যেই সমস্ত অস্ত্রপাতি ব্যবহার হয়েছিল, দেশীয় অস্ত্র, সেগুলো আমরা বেশ কিছু অস্ত্র আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। যে এই তিনজনের মধ্যে আমরা প্রথমত একজনকে যে পাই, তার দেয়া তথ্যের ভিত্তিতেই কিন্তু আমরা পরবর্তীতে আরও দুইজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। এবং প্রথম একজন যাকে আমরা গ্রেপ্তার করেছি, তিনি ইতোমধ্যেই কোর্টে 164 ধারায় বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট দোষ স্বীকার করে জবানবন্দি প্রদান করেছেন এবং তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সেটি হচ্ছে যে 999-এ ফোন দিয়ে আমাদের থানাকে জানায় যে ঠিক চেকপোস্ট যেখানে তার থেকে দূরবর্তী একটি জায়গা দেখিয়ে বলে যে সেখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমাদের ওই টিম ওখান থেকে চলে যায় সেই অ্যাক্সিডেন্টের জায়গায়। ততক্ষণে তারা করে কি, এই যে ডাকাত দল, মজার বিষয় হচ্ছে যে 21 তারিখে যারা ডাকাতি করছে সেই একই গ্রুপ আবার 24 তারিখে ওখানে একটা ছোট্ট ডাকাতি করতে পারে নাই, একটা 392 বা দস্যুতার ঘটনা ঘটিয়েছে। এবং এই যে তিনজন আসামি ধরা পড়েছে, তারা পরবর্তীতে স্বীকার করছে যে হ্যাঁ, পরের দিনও আমরা এই ঘটনাটা ঘটিয়েছি। এবং তার সাথে আরও কিছু লোকজন ছিল যেগুলোকে ধরার জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা পুরো ডাকাত দলকে শনাক্ত করতে সমর্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই ঘটনার সাথে আমরা এখন পর্যন্ত তাদের যে দুইটা টিম আছে, এই দুইটা টিম কিন্তু তারা পালাক্রমে কাজ করে। হয়তো আজকে রাতে একটা টিম করলো, পরবর্তীতে অন্য রাতে বা অন্য সময়ে তারা কিন্তু অন্য টিম দিয়ে কাজ করে। তাদের তিনজন নেতা আছে, এই তিনজন নেতা এই বাকি যে সাতজন আছে তাদেরকে ভাগ করে নিয়ে নিয়ে তারা এই কাজগুলো করে।